এখানে হাইজিনিক উপায়ে কিছু ভিআইপি মেহমানদের জন্য, সাধারণের জন্য পৃথক পৃথক জায়গায় আমরা টয়লেটের ব্যবস্থা করছি। পানি সরবরাহ, ওয়াসার পানি আমরা নিজস্ব ট্যাপ দিয়ে অজু এবং অন্যান্য ব্যবহারের পানির ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা রাখবো। এবং খাবার পানির জন্য আশা করছি যারা উপস্থিত হবেন প্রত্যেকে ব্যক্তিগতভাবে তারা মিনারেল ওয়াটারের বোতল হয়তো সাথে রাখবেন। তারপর এক্সট্রা আমরা ইনশাআল্লাহ 50-60 হাজার মিনারেল ওয়াটারের বোতল আমাদের বিভিন্ন মেডিকেল বুথ থাকছে, 15টি মেডিকেল বুথ থাকছে এবং আমাদের পানি স্যানিটেশন আলাদা বিভাগ আছে, তাদের দায়িত্বে এই পানির বোতলগুলো খুব জরুরি হলে সেটাও সংরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। আমরা এলইডি 33টি এলইডি সেট, তারপরে বাইরে 300-র অধিক মাইকের হর্ন সেট করা, লাইট ব্রডকাস্ট, সাংবাদিকদের বসবার জায়গা, সব ধরনের ব্যবস্থা কিন্তু রয়ে গেছে এবং ইনশাআল্লাহ আমাদের প্রস্তুতি এখন প্রায় সমাপ্তির পথে। আপনারা দোয়া করবেন আমাদের আজকে এই সন্ধ্যা নাগাদ যাবতীয় কাজ কি করে আমরা সম্পন্ন করতে পারি আমরা সেই চেষ্টা করে যাচ্ছি। আমাদের জনবল, আমাদের স্বেচ্ছাসেবক বৃন্দ চতুর্দিক থেকে এসেছেন এবং তারা কঠোর পরিশ্রম করছেন। ৬,০০০-এর মতো প্রায় স্বেচ্ছাসেবক আমাদের ৮টি বিভাগে তারা দায়িত্ব পালন করবেন এবং কালকে সমাবেশ স্থলের শান্তি শৃঙ্খলা, নিরাপত্তা এবং আগত অতিথিদের সেবা প্রদানের জন্য তারা নিয়োজিত থাকবেন। এই বিভাগের প্রধান আমাদের ডক্টর মোবারক হোসাইন, আমাদের নির্বাহী পরিষদের সদস্য। অনেক মহানগরী কেন্দ্র নেতৃবৃন্দের বিভিন্নভাবে প্রত্যেকটি বিভাগ আমাদের তত্ত্বাবধানের দায়িত্ব আছে। প্রচার, মিডিয়া, IT ইত্যাদির ব্যাপারে আমাদের প্রচার বিভাগের প্রধান সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের দায়িত্ব পালন করবেন। আইন শৃঙ্খলা রক্ষায় আমরা সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা, ডিএমপি পুলিশ কমিশনার, অন্যান্য এজেন্সির সাথে কথা বলেছি। ওনারা চেষ্টা করছেন, ওনারা আশ্বস্ত করেছেন সাধ্য অনুযায়ী প্রশাসনিক সহযোগিতা তারা দেবেন। আমরা ট্রাফিক ব্যবস্থাপনার জন্য পুলিশের ট্রাফিক বিভাগের সাথে আমাদের নেতৃবৃন্দ দফায় দফায় বসেছেন। আমাদের বাইরে থেকে আগত বাসগুলো তাদের ড্রপিং স্পট করা হয়েছে, কোথায় কোথায় বাসগুলো থাকবে সুনির্দিষ্ট জায়গা, সেখানেও আমাদের স্বেচ্ছাসেবক থাকবে। স্থলপথ, নৌপথ এবং সড়ক পথ, সমস্ত রেলপথ, সব দিক থেকে আমাদের লোকেরা কিন্তু সকাল থেকে রাতেই ঢাকায় প্রবেশ শুরু করবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদের সকলের কাছে, ঢাকাবাসীর কাছে, বিশেষ করে রাজধানীবাসীর কাছে আমাদের যে 7 দফা এবং আরো দফা জনগণের বাড়ছে, এই সমাবেশ যত এগিয়ে আসছে গণদাবি তত বৃদ্ধি পাচ্ছে। সবই জাতীয় নেতৃবৃন্দ আগামীকাল এই সভামঞ্চ থেকে ইনশাআল্লাহ উচ্চকিত করবেন। আমরা রাজধানীবাসীর কাছেই সহযোগিতা চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। আপনারা মহান আল্লাহর কাছে হৃদয়ের সমস্ত আকুতি দিয়ে আপনারা একটু আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই দোয়া কবুল করেন। যদি আল্লাহ তাআলা আমাদেরকে কোনো পরীক্ষা করেন, আল্লাহর কাছে আমরা সেই সাহায্যই চাই। আল্লাহ যেন সেই পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা সবরের সাথে এই সমাবেশ সফল করার মতো ইস্তেকামত আমাদেরকে দান করেন। আমরা রাজধানীবাসীর কাছে গতকালকের সংবাদ সম্মেলনে ক্ষমা চেয়ে নিয়েছি আগাম, যে এই লক্ষ লক্ষ মানুষ প্রবেশ করার কারণে আমাদের রাজধানীতে যে লক্ষ লক্ষ লোক প্রবেশ করবে তাতে কিছু যানজট হবে, সাময়িক কিছু জনদুর্ভোগ হতে পারে। এজন্য আমরা রাজধানী ঢাকাবাসীর কাছে এবং দেশবাসীর বিভিন্ন সড়কে, রেলপথে যেসব যানজট এবং কিছুটা কষ্ট হবে, আমাদের সম্মানিত আমিরে জামাতের পক্ষ থেকে আমি রাজধানীবাসী এবং দেশবাসীর কাছে অগ্রিম ক্ষমা প্রার্থনা করছি। এই কষ্ট দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা যেমন অতীতে অনেক কষ্ট করেছি, আশা করি আল্লাহর ওয়াস্তে আপনারা এই কষ্টটা মেনে নেবেন। আমাদের এই অনিচ্ছাকৃত ভুল ত্রুটি এবং অবস্থাটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি এখন আমাদের সম্মানিত নায়েবে আমির দোয়ার জন্য অধ্যাপক মুজিবুর রহমানকে জাতির উদ্দেশ্যে দুটো কথা বলার জন্য অনুরোধ করছি। অধ্যাপক মুজিবুর রহমান, প্রশ্নটা একটু শেষে মুজিবের কথাটা হয়ে যাক।
দোয়া করবেন, দেশবাসীর কাছে আমরা দোয়া চেয়েছি, আমরা এখন দোয়া করব।
জি,
তো আমি বিশেষ করে যারা সাংবাদিক বন্ধুগণ আছেন, আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের মহাসমাবেশ শুধু জাতির কাছে না, আন্তর্জাতিক বিশ্বের সকল জায়গায় এগুলো চলে পৌঁছে যাবে।
পৌঁছে যাবে
এই জন্য আপনাদের সহযোগিতা আমরা খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এবং আপনারা অতীতেও করেছেন আমাদের সহযোগিতা, আগামীকালকেও আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।
জরুরি প্রশ্নকে একটা জরুরি একটা দুইটা প্রশ্ন, বেশি না, প্রচন্ড রোদ।
প্রধান অতিথি থাকছে কিনা আপনাদের প্রোগ্রামে?
ভাই মৌলিক
হ্যাঁ, আমাদের সবাই সম্মানিত অতিথি আর একজন সভাপতি।
প্রধান অতিথি থাকছেন কিনা?
ভাই একটা প্রশ্ন ছিল, জাতীয় ঐকমত্য কমিশন গঠন হয়েছিল মৌলিক সংস্কারের জন্য। এখন আপনাদের জাতীয় ঐকমত্য কমিশনে আপনাদের সংস্কার প্রস্তাব দিয়েছেন, এরপরেও কি এমন হলো যে সমাবেশ করে 7 দফা দাবি দেওয়া হচ্ছে? তার মানে কি ঐকমত্য কমিশনের সাথে আপনাদের বনিবনা ঠিকঠাকভাবে হচ্ছে না?
সবই চেষ্টা চলছে আমাদের, যদিও ঐক্যমত্য কমিশনে আমাদের জামাত নেতৃবৃন্দ ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, হামিদুর রহমান আজাদ, রফিউল ইসলাম খান ভাই সেখানে আমাদের সংগঠনের প্রতিনিধিত্ব করছেন। অন্যান্য দলের সঙ্গে একটা ন্যাশনাল কনসেনসাস তৈরি করার জন্য আমাদের দল কিন্তু যথেষ্ট অবদান এবং নিরবচ্ছিন্ন চেষ্টা করে যাচ্ছে। এবং সেক্ষেত্রে কিছু কিছু সমস্যা তো তৈরি হচ্ছে, সবাই তো এখন একমত হতে পারলে হয়েই যেত। যে কারণে এই জাতীয় সমাবেশের মধ্য দিয়ে আমাদের মেসেজটা সরকার, প্রশাসন, দেশবাসীর কাছে, ইভেন ন্যাশনাল কনসেনসাস কমিশনের কাছে আমাদের মেসেজটা পৌঁছাতে চাই। এজন্য এই সমাবেশটা সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে এই সরকার এই দাবি না মানলে নির্বাচনে আপনারা নাও যাইতে পারেন এমন সম্ভাবনা আছে?
না, আমরা সে কথা বলিনি। কেন হবে না? নিশ্চয়ই আমরা নির্বাচনে যাব, নিশ্চয়ই নির্বাচনের আগে লেভেল প্লেইং ফিল্ড এবং অনুকূল পরিবেশ সৃষ্টি করতে হবে ইনশাআল্লাহ, সেই চেষ্টা করব। জি, সকাল ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সমাবেশে আসার
এইখানেই শেষ হোক, তুমি আমার সাথে একা একা কথা বলো।
জি, সুবহানাকাল্লাহ।
আসসালামু আলাইকুম।